দোয়া হলো অসম্ভবকে সম্ভব করার একমাত্র হাতিয়ার। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সূরা মুমিনুন আয়াত নম্বর ষাট। আল্লাহ যখন নিজেই তার কাছে চাইতে বলেছেন, তখন বুঝতে হবে তিনি আমাদের দিতে চান। তিনি পরম দয়ালু ও অসীম করুণাময়। আপনার জীবনে অনেক পাপ থাকতে পারে, তাই বলে আল্লাহর কাছ থেকে দূরে সরে যেয়েন না, তার কাছে চাইতে ভুলে যেয়েন না। দেখেন, আল্লাহ তো শয়তানের অনুরোধও ফিরিয়ে দেননি। শয়তান বলেছিল, হে আমার প্রতিপালক, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। আল্লাহ বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। সমুদ্র দ্বিখণ্ডিত করার মাধ্যমে তিনি মুসা আলাইহিস সালাম ও তার বাহিনীকে ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই শয়তানের প্ররোচনায় কান দিবেন না। কোনো গুনাহ হয়ে গেলেই আল্লাহর সামনে সিজদায় লুটে পড়ুন, ক্ষমা চান আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে ভালোবাসবেন যদি আপনি ক্ষমা চাওয়ার মাধ্যমে তার কাছে ফিরে আসেন। উমর রাদিয়াল্লাহু বলেছিলেন, আমার দোয়া কবুল হবে কিনা তা নিয়ে আমি চিহ্নিত নই, বরং আমি চিহ্নিত আমি দোয়া করতে পারবো কিনা তা নিয়ে আমি চিহ্নিত। তাই আল্লাহ যখন আমাকে দোয়া করার তৌফিক দান করেন, তখন আমি ধরেই নিই তিনি আমার ডাকে সাড়া দিবেন। আল্লাহর কাছে দোয়া করা কিংবা ক্ষমা চাওয়া কোনো সাধারণ কিছু নয়। শুনেন, আল্লাহর কাছে দোয়া করার মানেই আপনি লাভবান হলেন। কারণ হয় আপনি যা চেয়েছেন আল্লাহ তা দেবেন, না হয় তিনি অমঙ্গল কিছু থেকে আপনাকে রক্ষা করবেন। আর আপনি যা চেয়েছিলেন এটি তার চেয়ে উত্তম, অথবা পুনরুত্থান দিবসে আপনাকে এর জন্য পুরস্কৃত করা হবে। অতএব আল্লাহর কাছে যে চায় তাকে তিনি কোনোভাবেই নিরাশ করবেন না। ইনশাআল্লাহ যা ইচ্ছে তাই চান। দুনিয়া আখিরাতের সকল সুখের জন্য আপনার যা কিছু যেভাবে প্রয়োজন তাই দোয়া করে চেয়ে নিন এবং ইয়াকিন রেখে দোয়া করুন, আল্লাহ দিবেনই দিবেন ইনশাআল্লাহ। এবং আমি আল্লাহর থেকে আমার প্রয়োজনীয় দুনিয়া ও আখিরাতের সব চেয়ে নিবই ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে দিবেনই। এটা ভাববেন না যে যা চাই তাকে আর পাবার মতো। মনে রাখবেন, আয়াতটিতে আল্লাহ বলেছেন, তার ব্যাপারে তো এই যে তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তখন তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত নম্বর বিরাশি। আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন।